শিরোনাম, তুমি ছিলে, কিন্তু আসলে ছিলে না। চরিত্র রিয়া, এক অনুভূতিপ্রবণ, ভালোবাসায় আঘাতপ্রাপ্ত মেয়ে। আরিয়ান, রিয়ার বয়ফ্রেন্ড, সম্পর্কের মধ্যে থাকা সত্ত্বেও উদাসীন। রাত বারোটা, রিয়া একা ছাদে দাঁড়িয়ে ফোনে ভয়েস মেসেজ দিচ্ছে আরিয়ানকে। রিয়া, আরিয়ান, তুমি জানো এই মুহূর্তে আমি কতটা ভেঙে পড়েছি। আমি জানি হয়তো এই মেসেজটা তুমিও আর শুনবে না, তবু বলতে ইচ্ছে করছে একবার, শেষবার। আমরা তো ভালোবেসেছিলাম, তাই না? তুমি বলেছিলে, রিয়া, তুই না থাকলে আমি বাঁচব না। তাহলে এখন কিভাবে এত স্বচ্ছন্দে বেঁচে আছো? এতটা সহজে ভুলে গেলে আমাকে? একটু থেমে কান্না চেপে ধরে। জানো, আমি প্রতিদিন তোমার মেসেজের অপেক্ষায় থাকি, একটা হাই হলেও। কিন্তু এখন তোমার হাইয়ের জায়গা নিয়েছে সাইলেন্স, আর সেই নীরবতা আমাকে প্রতিদিন কাঁদায়। ফ্ল্যাশব্যাক, এক বছর আগের ফোন কল স্মৃতি।
রিয়া, তুই আমার পৃথিবী রে। যে করেই হোক তোকে বিয়ে করেই ছাড়ব। আমি যা কিছু করছি শুধু আমাদের ভবিষ্যতের জন্য।
তাহলে এখন কেন এই দূরত্ব আরিয়ান? কেন প্রতিবার দেখা করতে চাইলেই বলিস ব্যস্ত আছি? তুই কিসে ব্যস্ত? অন্য কারো ভালোবাসায়? নাকি আমার থেকে দূরে থাকার প্র্যাকটিসে? ছাদে বাতাসে তার ওড়না উঠছে, চোখে অশ্রু। তুই বলেছিলি আমি নাকি তোর জীবনের আলো। আজ সেই আলো তোকে পোড়ায়। তুই পালাতে চাস? তুই কি ভুলে গেছিস সেই পার্কে বসে আমার হাত ধরে বলেছিলি, রিয়া, তুই ছাড়া আমি অন্ধ, তোকে ছাড়া আমি বাঁচব না। তাহলে এখন আমার মেসেজ দেখেও উত্তর দিস না কেন? রিয়া ডায়েরি খুলে পড়ছে। সাতই ফেব্রুয়ারি। আজ আরিয়ান বলল সে আমাকে ছাড়া কিছু ভাবতেই পারে না। আমি এতটাই সুখী ছিলাম, মনে হচ্ছিল আমি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবতী মেয়ে। কি মিথ্যে ছিল সব? না, মিথ্যে ছিল না। তোর মিথ্যে বলা, আমার সত্যি বিশ্বাস করা ছিল ভুল। রিয়া ফোনে ভিডিও রেকর্ড করছে নিজেকে। রিয়া ভিডিওতে। এই ভিডিওটা আমি রাখছি নিজেকে মনে করিয়ে দেওয়ার জন্য। যে কেউ কাউকে ভালোবেসে ফেললেই সে মানুষটা চিরদিনের জন্য থেকে যায় না। ভালোবাসা মানে শুধু পাওয়া না। ভালোবাসা মানে যদি হারিয়ে যায় তবু বুকের ভেতর বাঁচিয়ে রাখা। রিয়া বালিশে মুখ গুজে কাঁদছে, ভেতরের কথা মনেই মনেই বলছে, আমার ইচ্ছে করে তুই একবার হলেও ফোন করিস আর বলিস।
রিয়া, ফিরে আয়, সব আগের মতো করে নিই।
কিন্তু তুই তো এখনও অনলাইন আসিস, তবুও লিখিস না। এতদিনের সম্পর্ক এতটাই হালকা ছিল। হঠাৎ ফোনে পিং আসে, রিয়া ছুটে যায়। Message.
I hope you're doing good. আমি আশা করি তুমি ভালো আছো।
রিয়া হেসে কাঁদছে। তুই এখন আশা করিস আমি ভালো থাকি? না রে আরিয়ান, তুই তো জানিস আমি ভালো নেই। ভালো থাকা মানেই যদি তোর ছেড়ে যাওয়াটা মেনে নেওয়া হয়, তাহলে আমি মেনে নেব না। তুই কি কখনো বুঝেছিস আমি কতটা কষ্ট পাই যখন তুই উত্তর দিস না? তুই কি জানিস আমি এখনও তোর প্রোফাইল পিক দেখে রাত কাটাই? তুই কি জানিস আমি এখনও আমাদের ছবি মোবাইলে রেখে দিয়েছি? আরিয়ান সিন সে মেসেজ দেখে পড়ে, উত্তর দেয় না। রিয়া মনে মনে বলে, তুই বদলে গেছিস। হয়তো তুই কাউকে ভালোবাসিস এখন যে তোকে সময় দেয় চায়। আর আমি আমি এখনও তোকে চাই, তবে তোকে নয়, সেই আরিয়ানটাকে যে ভালোবাসত, যে সত্যি বলত। শেষে রিয়া ডায়েরির শেষ পাতায় লিখে যায়, শেষ চিঠি। আমি তোর জন্য কাঁদিনি আরিয়ান, আমি কেঁদেছি সেই নিজেকে হারিয়ে ফেলার জন্য, যে নিজেকে তোকে সম্পূর্ণভাবে দিয়েছিল। আজ থেকে আমি শুধু নিজেকে ভালোবাসব। তুই থাকিস ভালো, নিজের মতো করে। আমার ভালোবাসা তোকে বাঁধেনি, তুই নিজেই বেরিয়ে গেছিস গু।